আমি তোমাদের বিদায়ী শিক্ষক পবিত্র কুমার ঘোড়াই। সবাইয়ের সঙ্গে হয়তো এখন পরিচয় হয়নি, কারণ নবাগত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, পঞ্চম থেকে নবম শ্রেণীর ছাত্ররা, তোমরা হয়তো আমাকে চেনো না, কিন্তু কর্মজীবনের প্রান্ত সীমায় পৌঁছে গেছি, তীরে এসে তরি দাঁড়িয়ে আছে, চলে যেতে হবে, বিদায়ক্ষণ সমাগত প্রায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালনা সমিতির সভাপতি এবং ছাত্রছাত্রী সবাইয়ের পক্ষ থেকে হয়তো আমার বাড়িতে একটি গাড়ি পাঠিয়ে দিয়েছিল, সেই গাড়িতে চড়ে আমি এলাম। আসার পর স্কুল গেটটা অতিক্রম করবার পর যেভাবে আমাকে বিদায় সম্বর্ধনা দেওয়ার জন্য প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই আমাকে যেভাবে নিয়ে এলেন, যে ভালোবাসা দিলেন, এরপর আর দুঃখ থাকা কথা নয়। যে ভালোবাসা পেয়েছি তা হয়তো আমার আমৃত্যু স্মৃতি জাগানিয়া মনের উপরে জেগে থাকবে। কয়েকদিন তোমাদের সকলের কাছ থেকে বিচ্ছেদের বেদনায় আমি বড়ই ক্লান্ত, রাত্রিরে ঘুমোতে পারি না। কখনো আমার সহকর্মী শিক্ষকদের সঙ্গে আলাপচারিতায় মগ্ন এরকম একটা দৃশ্য, কখনো শ্রেণীকক্ষে ক্লাস করছি, কখনো নাটকীয় ভঙ্গিতে, কখনো সাধারণভাবে, কখনো ছেলে মেয়েদের কাছে গিয়েছি, কেন মৌনভাবে বসে আছে দেখেছি, এরকম একটা অবস্থা। তবুও হৃদয় যেন ক্লান্ত হয়ে উঠেছে, কণ্ঠ যেন রুদ্ধ হয়ে উঠেছে। স্মৃতি বড় বেদনাদায়ক। যতই আমরা কালের এই নিয়মকে মেনে নিই না কেন, তবুও সবাইকে ছেড়ে যেতে প্রাণটা কেমন কেঁদে ওঠে। পুরানো সেই দিনের কথা ভুলবি কেঁদে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আমি আমার অবোধ মনটাকে বারবার শান্ত করার চেষ্টা করেছি, ওকে বলেছি, মন তুমি কেঁদো না, ভালোবেসো না, স্মৃতি তুমি বেদনা, ছবি আর এঁকো না, মনে তুমি বেদনা, ছবি আর এঁকো না, স্মৃতি তুমি বেদনা, ছবি আর এঁকো না। নমস্কার। আজকের এই বেদনা বিধুর দিনে বিদ্যালয়ের প্রতিষ্ঠা সহ এই মহিরুহ শিক্ষাঙ্গনের সঙ্গে সংশ্লিষ্ট সকল গুরুজনের প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধার্ঘ্য। যথাযথ সম্মাননা জানাই আমার বিদ্যালয়ের বন্ধুবর সম্মাননীয় প্রধান শিক্ষক তরুণ চক্রবর্তী মহোদয়কে, বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্মাননীয় সভাপতি মুকুলবাবুকে, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সবুজবাবুকে এবং আমার সহকর্মী যোদ্ধা সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম। আমাদের বাগানের ফুল স্নেহের ছাত্রছাত্রীদের প্রতি রইল আমার হৃদয় অলিন্দ থেকে উৎসাহিত স্নেহের ফুলগুদারা, যা চিরবহমান। দেখতে দেখতে কেটে গেল কয়েকটা বছর। এসেছিলাম অন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে। অল্পদিনেই সবাই আপন করে নিয়েছিলেন, তাদের অনেকেই চলে গেছেন, আবার অনেকে এখনো কর্মরত। প্রতিষ্ঠানের প্রতি আনুগত্যে মনে হতো এত প্রেম আমি কোথা পাবো না তোমার হৃদয়ে রাখিতে। তখন ভাবতাম আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী জানি, যা দিয়েছি পেয়েছি তার থেকে অনেক বেশি, যে আমার স্মৃতি জাগানিয়া থাকবে আমার মনের মুকুটে। যাওয়া আসা অনন্তকালের তলমূল পরিণতি অনিবার্য জীবনে, সেই শাশ্বত বিধানে আমার হলো সারা। বিদায়কালে আজ আপনারা আমার সম্পর্কে যা কিছু বললেন, আমি অতখানি গুণের অধিকারী নই। শিক্ষক হিসেবে শিষ্টাচার, ক্ষমা ও কর্তব্যবোধকে গুরুত্ব দিয়েই পথ চলেছি, চেষ্টা করেছি নিজেকে ছাত্রদের যোগ্য করে তুলতে। সাফল্যের কৃতিত্ব ছাত্রদের, ব্যর্থতা সে আমার একান্ত নিজস্ব। আজ কণ্ঠ আমার বিহ্বল, অশ্রু ভারাক্রান্ত হৃদয়। আগামীকাল থেকে শ্রেণীকক্ষের স্বপ্ন বিভোর প্রিয় ছাত্রছাত্রীদের মুখগুলো আর দেখতে পাবো না। বিদ্যালয়ের ঘণ্টাধ্বনির সঙ্গে কর্মের যোগসূত্র ছিন্ন হবে। শুধু যাওয়ার আগে আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, আমাদের এই বিদ্যালয় পশ্চিম মেদিনীপুর জেলা তথা পশ্চিমবঙ্গের ভৌগোলিক মানচিত্রের একটি ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয়, যে বিদ্যালয় হাজার হাজার কৃতি ছাত্রছাত্রীর প্রসূতি জননী মা। এখানে এই বিদ্যালয়ে যারা ছিলেন, যারা আজ আমাদের মধ্যে নেই, যারা আছেন, এরা প্রত্যেকেই লব্ধ প্রতিষ্ঠিত শিক্ষক শিক্ষিকা, যাদের শিক্ষণ প্রক্রিয়া যদি মনোযোগ সহকারে গ্রহণ করা যায়, তাহলে শুধু নিজেদের জীবনটাকে প্রতিষ্ঠিত করা যাবে না, বাবা মায়ের মুখোজ্জ্বল, সমাজ সংসারের মুখোজ্জ্বল এবং এই বিদ্যালয়কে একটা কৃতি ছাত্রছাত্রীর সম্মান উপহার দেওয়া যায়। আমি একটা কথা বলি আমার স্টেট ছাত্রছাত্রীদের, always remembering a class teaching already depended not for the activities of teacher but for the activities of student. একজন শিক্ষক শ্রেণীকক্ষে শুধু শিক্ষকের সক্রিয় হলে চলবে না, ছাত্রছাত্রীদেরকে সক্রিয় হতে হবে। দাতা এবং গ্রহীতার মধ্যে যদি একটা সুসামঞ্জস্য থাকে, তাহলে কিন্তু সুন্দরভাবে শিক্ষক একজন শিক্ষণ প্রক্রিয়া চালাতে পারবেন এবং ছাত্রছাত্রীদের গ্রহণ ক্ষমতাও যথেষ্ট বৃদ্ধি পাবে। তাই এই বিদ্যালয়ে আমি বলব, যে সমস্ত আমাদের শিক্ষক মশাইরা আছেন, এরা অত্যন্ত গুণী শিক্ষক, এরা ছাত্রছাত্রীদের সুখ দুঃখের সাথী। এই শিক্ষকরা প্রতিনিয়ত নিরলস প্রচেষ্টা চালিয়ে যান আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠিত করবার লক্ষ্যকে ঠিক করবার জন্য। তাই তোমরা যারা এই বিদ্যালয়ে পড়াশোনা করছো তাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা খুব সুন্দরভাবে পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, আমাদের এই বিদ্যালয়ের মুখোজ্জ্বল করে যাও। আমাদের বিদ্যালয়ের অনেক অভাব অনটন ছিল। আমাদের প্রধান শিক্ষক মহাশয় তরুণ কুমার চক্রবর্তী মহোদয় আজ তিন বছর এই বিদ্যালয়ে এসেছেন। সেই তিনি আসার পর থেকে আমাদের সেই অভাব অভিযোগের অনেকটাই পূরণ করে দিয়েছেন। বিরাট একটা বিল্ডিং হয়েছে, ছাত্রী নিবাস ছিল না, তিনি অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়ে একজন সুদক্ষ অভিজ্ঞ শিক্ষকের মতো আমাদের কাছে একটা ছাত্রী নিবাস উপহার দিয়েছেন। দূর দূরান্ত থেকে যারা এই বিদ্যালয়ে পড়ে গেছেন, প্রতিষ্ঠিত হয়েছেন, তারা তাদের ছেলে মেয়েদেরকে এই বিদ্যালয়ে ভর্তি করে। আমাদের সেরকম একটা জায়গা ছিল না, কিন্তু স্কুলের একটা নিজস্ব ছাত্রী নিবাস হয়ে গেছে। আমাদের মাস্টারমশাইদের স্টাফ কমন রুম একটা ভালো ছিল না, খুব কষ্টে থাকতাম, কিন্তু তোমাদেরকে সেই কষ্টটা বুঝতে দিতাম না। আমাদের একটা বিরাট মাপের স্টাফ কমন রুম হয়েছে। পরে পরবর্তীকালে স্মার্ট ক্লাস করবেন, তার অনেক পরিকল্পনা আছে। কর্মজীবনের অবসর গ্রহণের দিন সমাগত প্রায়, কিন্তু মনের মধ্যে অনেক মহৎ পরিকল্পনা তার প্রতিনিয়ত শয়নে স্বপনে নিদ্রা জাগরণে কাজ করে যাচ্ছে। যাই হোক, হয়তো তিনি তার সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করে যাবেন এবং তোমরা তার সুফল দেখতে পাবে। আমি আর বেশি কিছু কথা বলবো না। আজকে মনটা সত্যি ভারাক্রান্ত, যাই বলিস না কেন, তোমাদের সবাইকে ছেড়ে যেতে মনটা চায় না। যেতে নাহি দেব তবু যেতে দিতে হয়, বারবার বলে গেছে। অসিতবাবুর বক্তব্য এবং অন্যান্য শিক্ষক মহাশয়দের বক্তব্যে যেভাবে তারা আমার সম্পর্কে বলেছেন, আমি সত্যি সেই গুণের অধিকারী নই। শুধু চেষ্টা করি। শ্রেণীকক্ষে যখন ক্লাসে যাই তখন আমার একটাই মাত্র স্বপ্ন থাকে, তখন একটাই মাত্র ইচ্ছে, মানে মনের মধ্যে একটাই বিষয় কাজ করে যায় যে আমার শিক্ষণে ছাত্রছাত্রীরা তৃপ্ত হবে তো। যদি একজন পূজারী যিনি রান্না করেন, তিনি যদি মনে করেন যে আমার রান্নাটা খেয়ে সবাই তৃপ্ত হবে তো, এই ভয়টা যখন কাজ করে তখনই দেখা যায় রান্নাটা ভালো হয়। যখন তোমরা পরীক্ষা হলে উত্তর দেবে, তখন তোমার মধ্যে যদি ভয় থাকে যে আমি এই যে লিখলাম স্যার সন্তুষ্ট হয়ে আমাকে ফুল নাম্বার দেবে তো, এই ভাবনাটা প্রতিনিয়ত আমার মনের মধ্যে ক্রিয়াশীল থাকবে।
এবং তা নিয়ে আমি তোমাদের পঠন পাঠনে তোমাদের সান্নিধ্যে গিয়েছি। জানি না ভালো শিক্ষক হতে পেরেছি কিনা। আমি তো বলেছি যে যা কিছু কৃতিত্ব সব তোমাদের, যা কিছু ব্যর্থতা সব আমার। যাই হোক, আর কিছু বলবো না। আমার এই কর্মজীবনের এই বিদ্যালয়ে প্রায় ন বছর সামথিং এরকম একটা সময় কর্মজীবনের সূত্রপাত হয়েছিল উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দের বিশে জানুয়ারি বিশে নভেম্বর মহাব্রহ্মময়ী বিদ্যালয়। তারপর আমি এখানে চলে এসেছিলাম দু হাজার চোদ্দ সালের চব্বিশে ডিসেম্বর, এবং সেই সময় থেকে আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই এমন করে আপন করে নিয়েছিল, আর সেই জন্যই হয়তো আজকে এতটা আমার হৃদয় বেদনাতুর হয়ে উঠেছে। সব শিক্ষকের কথা প্রতিনিয়ত মনে হয়, কয়েকদিন ঘুমোতে পারছি না, বললাম যে আমার স্টাফ কমনের আলাপচারিতার কথা মনে হচ্ছে, মনে হচ্ছে স্বপনবাবুর কথা, সুজিতবাবুর কথা, এদের কথা মনে হচ্ছে, শশাঙ্কবাবুর কথা মনে হচ্ছে, দিদিমণিদের কথা মনে হচ্ছে, সবাই কথাই মনে হচ্ছে। নতুন নতুন স্টাফ রুম, নতুন স্টাফ রুম, এটা একটা অভাবনীয় জিনিস। এইভাবে নতুন স্টাফ রুমটা শুরু হলো আর আমিও বিদায় নিলাম, সবাই সঙ্গে কিছুদিন সান্নিধ্যে কাটাতে পারলাম না। এইগুলো দুঃখ একটা থেকে গেছে। যাই হোক, শুধু বলি যে ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পাত্রখানি, পেয়েছি ছুটি বিদায় দেহ ভাই, সবারই আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা নমস্কার জানাই। আমি পরিশেষে আমি পরিশেষে তোমাদের কাছে আমার যে আবৃত্তির একটা কথা সবুজবাবু বলে গেলেন, অশোকবাবুরা বলে গেলেন, আমি সেই আবৃত্তিটা একটু করে তোমাদের কাছ থেকে বিদায় নেব, ঠিক আছে? আমি আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং স্নেহের ছাত্রদের বলছি, আমার এই কর্মজীবনের মধ্যে দিয়ে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি মনের অজ্ঞাতে কিছু অপরাধ করে থাকি সেজন্য আপনারা আমাকে আজকের এই বিদায় ক্ষণে ক্ষমা করবেন। স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরাও যদি কোনোভাবে আমার কাছ থেকে আঘাত পেয়ে থাকো, আজকের দিনে তোমরাও আমাকে বলবে। নমস্কার। আমরা শিক্ষক, আমাদের সমাজে বলা হয়ে থাকে যে আমরা জাতির মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর, এবং আমাদের কাজ হল ছাত্রছাত্রীদের শিক্ষণ প্রক্রিয়ার দ্বারা সমৃদ্ধ করে নিরলস প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে প্রতিষ্ঠিত করা। ছাত্রদের মানুষ করাই, একটা ভারতবর্ষের সুযোগ্য নাগরিক গড়ে তোলাই আমাদের কাজ। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় শিক্ষকরা কিন্তু সেই সম্মান পায় না। অনেক সময় তারা বিভিন্নভাবে ঠাট্টা তামাশার পাত্র হয়ে ওঠেন। অনেক সময় সমাজের মানুষ একটা অন্য দৃষ্টিভঙ্গিতে দেখে, যারা দেখে তারা দেখবে, কিন্তু আমরা যে আমাদের কর্তব্যটা করে যাই সেই সত্যটাই কিন্তু আমার এই আবৃত্তিটার মধ্যে আছে। ঠিক আছে, আমি আবৃত্তিটা পাঠ করছি। মা বিদ্বিষা বহই, কবি Suzanne Mili. Lead me from the illusion to the reality. Lead me from darkness of ignorance to the light of knowledge. Lead me from death to the immortality. Om Asato Satyagamaya Tamaso Ma Jyotirgamaya Mrityorma Amritam Gamaya. Blackboard, chalk, table, chair আর সবুজ বোর্ডগুলোর মধ্যে সাঁকো হয়ে উঠতে চেয়েছি আমি। ছোট্ট চারার ভেতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে। নিজের মাটিতে দাঁড়িয়ে সালোক সংশ্লেষ করেছি চারা, বৃক্ষ হয়ে বিস্তার করেছি ছায়া। আমার ঝোলা ব্যাগে ভরে দিয়েছি আত্মসুখ। পথে ঘাটে সেই বৃক্ষ নুয়ে পড়েছে আমার কাছে। দুহাত তুলে আশীর্বাদ করে বলেছি, মা বিদ্বিষা বহই, মা বিদ্বিষা বহই, মা বিদ্বিষা বহই। তারপর যুদ্ধ এসে, উন্নয়নের যুদ্ধ, প্রগতির যুদ্ধ, আধুনিকতার যুদ্ধ। আমার ব্ল্যাকবোর্ড, শক্ত খাম আর দৃঢ় মেরুদণ্ডের উপর রোপণ করা হয়েছে বিরোধিতা, তারপর এসেছে যুদ্ধ, উন্নয়নের যুদ্ধ, প্রগতির যুদ্ধ, আধুনিকতার যুদ্ধ। আমার ব্যাকবোন, শক্ত কান আর দৃঢ় মেরুদণ্ডের উপর রোপণ করা হয়েছে বিরোধিতা, বৈরিতা। কখনো এ মাস্টার, কখনো চাষাঙ্ক, কখনো এত মাইনে আর কাজের বেলায় ফাঁকি। আমার বিদ্যেকে তোলা হয়েছে নিলামে। একশো টাকার মাস্টার, দুশো টাকার মাস্টার, তিনশো টাকার মাস্টার। আমার দৃঢ় মেরুদণ্ডের গলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ। কম্পিউটারে, মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল। তবুও অদৃশ্য ছায়াপথ পেরিয়ে, ফোনের স্ক্রিন পেরিয়ে আমি সাঁকো দিয়ে চলেছি। আমি শিক্ষক, আমার নামের আগে পরে যাই বসাও না কেন, আমার মেরুদণ্ডকে বিকৃত করে যতই বিদ্বেষের বীজ নিজের দেহে পুঁতে দাও না কেন, তবুও তোমাকেই আমি গড়ে দিয়ে যাব ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল। স্বার্থের সিংহাসনে বসতে তুমি হয়তো আমার দিকে তাকিয়ে ক্রূর হাসি হাসবে। আমি তোমার দিকে দুহাত তুলে বলবো, বিদ্বেষ নয়, বিদ্বেষ নয়, বড় ভালোবাসা। যদি কখনো তোমার সিংহাসন চলে যায়, যদি কখনো তোমার ব্রহ্মলব্ধ হয়, যদি কখনো তুমি আমার বুনে দেওয়া সত্য সাঁকোটার উপর দিয়ে ছুটে আসো, আবার আমায় ডাকো, মাস্টার মশাই, মাস্টার মশাই। আমি আবার তোমার মাথায় দুহাত রেখে বলবো, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাः মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ। তারপর ধোঁয়া হয়ে যাব দূরে দূরে, অনেক দূরে। তুমি তখন শুনতে পাবে তোমার ভেতরে মানুষ নামের অনুভূতিটা বলছে, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতং গময়। ওম শান্তি শান্তি শান্তি।